হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো অনেকদিন পর আবার এই জায়গাটা, এই পরিবেশে এসেছি। দেখুন চারিদিকটা অসাধারণ সুন্দর পরিবেশ। অনেকদিন পর বন্ধুদের সামনে আসলাম, কিছু রিলস ভিডিও বানিয়েছি, অবশ্যই আপনারা দেখবেন, কেমন লাগছে জানাবেন। আর আমরা দুজনেই অসুস্থতার কারণে অনেক দিন ধরে ভিডিও দিতে পারিনি। তো আপনারা সকলে জানেন, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন, যারা আমাকে লাইক কমেন্ট করে আমার সঙ্গে থাকেন সবসময়, এভাবেই আমার সঙ্গে থাকবেন। তো জীবন মানেই যুদ্ধ, তো যুদ্ধ করেই আমাদের চলতে হবে, একের পর এক ধাপ পার হতে হবে। তো সবাই আমাদের পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর পরিবেশটা দেখুন অসাধারণ সুন্দর। সবাইকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা। গ্রাম্য পরিবেশ কার না ভালো লাগে? তো সেই গ্রাম্য পরিবেশটা দেখুন আপনারা, কেমন লাগছে অবশ্যই জানাবেন একটি কমেন্টের মাধ্যমে। অবশ্যই।